হ্যালো বন্ধুরা, Emaj Tech online YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা যারা ইন্ডিয়ান পোস্ট অফিস অর্থাৎ গ্রামীণ ডাক সেবকে অনলাইনে আবেদন করেছিলেন, যারা আবেদন করেছিলেন তাদের লিস্ট কিন্তু ইতিমধ্যেই পাবলিশড হয়ে গেছে। তো আপনারা কিভাবে আপনাদের লিস্টে নাম আছে কিনা চেক করবেন সেটি দেখার জন্য সর্বপ্রথম আপনারা GDS অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এছাড়া কিন্তু আমি এই ভিডিওটির ডিসক্রিপশানেও একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আসার পর আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন GDS অনলাইন এঙ্গেজমেন্ট লেখা আছে। জাস্ট আপনারা এখানে ক্লিক করে নেবেন। তারপরে আপনাদের স্টেট সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে, তার জন্য কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি অপশান শো হয়ে গেছে। এখানে আপনারা প্রথমে যে লেখাটি আছে অর্থাৎ list of shortlisted candidates, just আপনারা ওপরকার লেখাটিতে ক্লিক করে নেবেন। ওপরকার লেখাটিতে ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু ওয়েস্ট বেঙ্গল যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষার পর আপনারা GDS-এর জন্য অনলাইনে আবেদন করেছিলেন, তাদের কিন্তু যারা এখানে চাকরি পেয়ে গেছে তাদের নাম কিন্তু ইতিমধ্যেই এখানে শো হয়ে গেছে। তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, এখানে কাদের নাম আছে, যারা 2024 থেকে 25-এর মধ্যে আবেদন করেছিলেন তাদের কিন্তু এখানে নাম আছে, অর্থাৎ 7/4/2025 তারিখ বিফোর, অর্থাৎ আপনারা যারা এপ্রিলের 7 তারিখের আগে আপনারা GDS-এর জন্য আবেদন করেছিলেন, সব ডিটেলস কিন্তু পরপর আপনাদের সামনে শো হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে বলবো যারা মে মাসে মাধ্যমিকে পাস করেছেন তাদের জন্য এখনও কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়নি। তো বন্ধুরা, আপনারা যদি GDS-এ চাকরি করতে চান সামান্য মাধ্যমিক পাশেই, তাহলে কিন্তু আপনারা সরাসরি এখানে আপনাদের গ্রামের পোস্ট অফিসে কিন্তু আপনারা চাকরি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে কী করতে হবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ যখনই পোস্ট অফিসের এই রিক্রুটমেন্টের নোটিশ বেরোবে সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় মাধ্যমিক পাশে প্রতিটি রাজ্য থেকেই এই GDS নিয়োগ হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অন্ধ্রপ্রদেশ আছে, আসাম আছে, বিহার, ছত্তিশগড়, দিল্লি, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, নর্থ ইস্ট, উড়িষ্যা, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল। অর্থাৎ প্রতিটি রাজ্য থেকেই আপনারা কিন্তু এই GDS-এর জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে হয় আপনাদেরকে কিন্তু আমি নেক্সট ভিডিওতে জানাবো। এখনও পর্যন্ত GDS recruitment শুরু হয়নি, অর্থাৎ যারা মে মাসে মাধ্যমিকে পাস করেছেন এবং যাদের অনেক নাম্বার আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং সরাসরি আপনারা ডকুমেন্টস ভেরিফিকেশান করেই আপনারা চাকরি পেয়ে যাবেন। তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, দেখুন এই GDS চাকরি পাওয়ার জন্য আপনাদের কোনো রকম লিখিত পরীক্ষা হয় না। সরাসরি আপনারা আপনাদের এই শর্টলিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে কিন্তু আপনারা ডকুমেন্টস ভেরিফিকেশান করেই আপনারা চাকরি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।